দালালি করা যায় না না যায় আপনি বলুন? এখানে বসে থাকলে খুব কষ্ট। হ্যাঁ কি বলো, জানো না? এই শিখে নিয়েছে আমার কাছে। এই দালালি করা যায় না জায়েজ নয়। দালালি না থাকলে আপনার জায়গা বিক্রি হবে না। ইনি মাঝখানে বললেন, ভাই এই জায়গাটা বিক্রি আছে নেবেন? বললে আপনার তো নয়। বলে তেনার সঙ্গে আমার কথা হয়েছে, কত করে কাটা দিবেন বলুন। আমি আজকে ঘর যাব, এখন বেরুলে চারটা ঘন্টা যোগ করুন, আর যদি ভিড় না থাকে তিন ঘন্টা পরে বাড়ি ঢুকবো। তাহলে বারোটা যদি বেরিয়ে যায়, বারোটা একটা দুটো তিনটেই আমরা বাড়ি ঢুকবো। চারটা পাঁচটা ফজর পড়বো, সকালে মাদ্রাসায় সাতটা আটটায় আমি যাই, যে আমি চেয়ারে বসি, আমি আর পড়াই না, দালালি করি। দালালি করা যায় না না যায় আপনি বলুন? এখানে বসে থাকলে খুব কষ্ট। হ্যাঁ কি বলো, জানো না? এই শিখে নিয়েছে আমার কাছে। এই দালালি করা যায় না জায়েজ নয়। দালালি না থাকলে আপনার জায়গা বিক্রি হবে না। ইনি মাঝখানে বললেন, ভাই এই জায়গাটা বিক্রি আছে নেবেন? বললে আপনার তো নয়। বলে তেনার সঙ্গে আমার কথা হয়েছে, কত করে কাটা দিবেন বলুন। কোরবানির গরু কিনবেন, আপনি হাটে গেলেন, আপনি গরু কিনতে পারবেন না। একজন পাইকারকে বললেন, ভাই একটা গরু দেখে দাও। সে দাম করলো দু হাজার টাকা। একে বললে দু হাজার টাকায় কথা হয়েছে, নিলাও। আর তাকে পাঁচশো দিলে কথা ছিল। আর একজনা বলেছে আমার গরুটা বেচে দিলে দুশো দেবো, তার কাছে দুশো পেলে এই সাতশো টাকা হয়াকা লয়াকা ল হালাল। আর যদি দু হাজারে বিক্রি করে বলে আঠেরোশো হলো, তার বেশি নিচ্ছে না, এই দু হাজার টাকা হয়াকার রয়াকার ম। সেই কারণে দালালকে বোখারি শরীফে বলা হয়েছে বাবুন নখাল, দালালের অধ্যায় বোখারি শরীফে, বাবুন নখাল, দালানো কা অধ্যায়। তো দালালি জায়েজ আছে। মক্কা শরীফে কি বেচবে? খেজুর গাছ, খেজুর দালালি। भाई तुम्हारे ये दो गाछ का खेजूर कितना कीमत है? बोले इतना। भाई कितने में देंगे आप? भाई जितने में देंगे आप दो सौ तीन सौ। बोले भाई दो सौ तीन सौ में हो जाएगा। बोले ठीक है, रुपया दे दीजिए, खेजूर ले लीजिए। আমি সালমান ফার্সির বাগানে গিয়েছিলাম, ওই আপনার দিকে দুদিকে কেবলা মসজিদটা কি মসজিদে কেবলা, তাই মসজিদে কেবলা। আপনি হজে যান নাই নাকি? এখানকার কোনো লোক পাঠাচ্ছে না? ছি ছি ছি। মসজিদে কেবলা তাইন, সেই মসজিদটার পাশেই ওই আপনার দিকে ওনার খেজুরের বাগান দেখে এলাম। আরও সব অনেক কিছু আল্লাহ দেখালে, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, মক্কা মদিনা, বিবি খাদিজার রওজা মক্কা শরীফে, হয়তো আয়েশার রওজা মদিনা শরীফে নবীজির পাশে। এ দান পৃথিবীর আর কেউ করতে পারবে না।
কি হয়তো ওমর বললেন তার বেটা আব্দুল্লাহকে, বিবি আয়েশাকে গিয়ে বলো আমার আম্মাজান নবীর পাশের জায়গাটা চাইছে। হয়তো আয়েশা বলছেন ওটা আমার জন্য রাখা আছে। হয়তো ওমর ওখানে শুলে, আমি আর জান্নাতুল মুআল্লায় নবীজির ওই রওজার পাশে শুতে পাবো না, পর্দার আয়াত এসে যাবে। তবু তুমি যখন বলছো আমি তোমার আব্বাকে এটা ওয়াকফ করলাম, নবীজির পাশেই হজরতে আবু বকর, তারপরেই হজরতে ওমর। আমার আব্বা ছিলেন, স্বামী ছিলেন, আমি থাকবো। তুমি যখন বলছো আমি ওটা ওয়াকফ করছি, তোমার আব্বাকে ওখানে তুমি দাফন করো। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, এটা বিবি আয়েশার সর্বপ্রথম পৃথিবীর সব থেকে বড় দান। তারপরে তিনাকে জান্নাতুল বাকিতে কবর দেওয়া হলো। রওজায় আতহারে আর জায়গা পেলেন না। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, ন্যায়নিষ্ঠবানেরা, এই মাদ্রাসা মনিরুদ্দিন মিশনের জন্যে, আমাদের জন্যে, সকলের জন্যে, যারা হাফেজ হলো তাদের জন্যে আমরা দোয়া করব। আমরা সবাই দোয়া করি, বলুন আমরা সবাই দোয়া করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইলাহাল আলামিন, আহকামুল হাকিমিন, मेरे जैसे गुनाहगार सारी दुनिया में कोई नहीं, हमारे और सबकी गुनाहों को माफ़ फरमा, मेरे और सबकी माँ बाप के लिए दुआएं कबूल फरमा, दिन दूनी रात चौगुनी दीनी ईमानी तरक्की नसीब फरमा, हाज़रीन के लिए दुआएं कबूल फरमा, जो लोग आज हाफिज हुए हैं इन हुफ्फाजों के लिए दुआएं कबूल फरमा, उनके माँ बाप के लिए, और हम जितने हाज़रीन है, जो थे अभी नहीं है, सब के लिए हमारी दुआएं कबूल फरमा। अय अल्लाह, इनके प्रोग्राम में जो लोग लगे हुए हैं उनके कारोबार में बरकत अता फरमा, उनके बाल बच्चों के लिए दुआएं कबूल फरमा, जो परेशान हाल है उनकी परेशानी को दूर फरमा, बीमारों को शिफाया आजिला मुस्तमरा दायमा अता फरमा। अय अल्लाह, रोजी रोटी में बरकत अता फरमा, हिंदुस्तान की हालत को दुरुस्त फरमा दे। तू मेहरबान है, बेनियाज है, पाक है। अल्लाह मक्का मदीना के लिए दुआएं कबूल फरमा। अय अल्लाह, नबी जी की बीबियों के लिए दुआएं कबूल फरमा, जन्नतुल बाकी जन्नतुल मुअल्ला में जो लेटे हुए हैं उनके लिए दुआएं कबूल फरमा।
हमारे और सबकी माँ बाप के लिए दुआएं कबूल फरमा, दादा दादी के लिए, नाना नानी के लिए, और हमारे जो बीबी यहाँ आए हुए हैं उनके लिए हमारे दुआएं कबूल फरमा। रब्बना आतिना फिद दुनिया हसना व फिल आखिरति हसना व किना अज़ाबन्नार। सुबहान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, सलामुन अलल मुरसलीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन बिरहमतिका या अरहमर राहिमीन। হাফেজ সাহেব, কেউ বই নিলে তুমি দিয়ে দিবে, দুটো বই কিন্তু পঞ্চাশের বেশি নেবে না। আর প্রোগ্রাম হাঁকুন, আপনাদের কি আছে? দশ টাকা দাও, মুসাফা করলে লাগে। চেষ্টা করছি। আচ্ছা বেশ, আজ কি করবো, খুব খুশি হলাম।
হাজী মনিরুদ্দিন সাহেব এটা আপনাকে পার্সোনালি দিয়েছে।
আপনার মুখটা দেখলেই তো জানটা ভরে যাচ্ছে, আর আমি পার্সোনালি কি নেবো, খুব খুশি হলাম।
না, এটা আমার নয়, এটা হাজী মনিরুদ্দিন সাহেব দিয়েছে।
হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
মাইকটা দেন।
ভালো আছে,
আলহামদুলিল্লাহ, মাদ্রাসা মনিরুদ্দিন ইসলামিক মিশনের তত্ত্বাবধানে একদিন ব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যে দস্তারবন্দি জলসা ও দোয়ার মজলিসের আয়োজন হয়েছিল, হযরতের দোয়ার মাধ্যমে তার পরিসমাপ্তি ঘটেছে।
বলুন সালাম, ভালো থাক।
আমরা সবাই কোরআন হাদিস থেকে যা কিছু শুনলাম, আকাবিরদের জীবনী এবং তাদের ত্যাগ ও কুরবানির যে ইতিহাস আমরা জানতে পারলাম, সেই আলোকে আমরা আমাদের জীবনকে গড়ার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক সর্বোত্তম তৌফিক দানকারী, আল্লাহ পাক আমাদের সেই তৌফিক দান করুন, আমিন।
আসছি, দোয়া করবেন। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বারুইপুর, আমি মেমারিতে পড়াই।
দোয়া করবেন।
দোয়া রাখবেন ইনশাআল্লাহ। জি, দোয়া করছেন তো ভাই, দোয়া রাখবেন। হ্যাঁ, দোয়া করবেন। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজকে অনুষ্ঠান। আমরা তো এসেছি সাজানো মজলিসে, সাজিয়েছেন আপনারা।
আপনাদের ভূমিকা অনস্বীকার্য।
সবই আল্লাহর ইচ্ছা।
আপনাদের সেই মন মানসিকতা আল্লাহ পাক তৈরি করেছেন, তার জন্য ইনশাআল্লাহ।
করার ক্ষমতা নেই, আল্লাহ করেছে আমাদের।